নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, বিপিন পাপিয়া রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত।
পুজোর সময় অথবা বিজয়া দশমীতে অতিথি আপ্যায়নের জন্য বিভিন্ন ধরনের মিষ্টির সঙ্গে পরিবেশন করতে পারেন এই Kucho Nimki. চলুন আজকে আমরা বানাবো খুব কম উপকরণ দিয়ে মুচমুচে এই Kucho Nimki. এটা বানানোর জন্য আমি একটা বোলে এক কাপ Maida নিয়েছি, ওর মধ্যে এক টেবিল স্পুন সাদা তেল, হাফ টেবিল স্পুন কালো জিরে ও হাফ টেবিল স্পুন লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মনে রাখবেন, ময়ান দেওয়া যত ভালো হবে নিমকি তত মুচমুচে হবে। ময়ান হয়েছে কিনা বোঝার জন্য ময়দাটাকে হাতে মুঠো করে নিয়ে যদি দলা হয়ে যায় আর ঝরে পড়ছে না, তাহলে বুঝবো যে পারফেক্ট হয়েছে ময়ানটি। এবার ওই ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা রুটির চেয়ে একটু শক্ত করে মাখতে হবে। এখানে আমার হাফ কাপ জল লেগেছে। ময়দাটা মাখার পর ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। ঢাকা খুলে ওই ময়দা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এখানে আমার চারটি লেচি হয়েছে। ওর মধ্যে থেকে একটি লেচি নিয়েছি আর বাকি লেচিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার নিমকির জন্য একটি লেচিকে অল্প একটু তেল দিয়ে ভালো করে প্রথমে হাত দিয়ে প্রেস করে পরে বেলনা দিয়ে রুটির মতো পাতলা করে বেলে নেব। এখানে বলে রাখাকে শুকনো Maida দিয়ে কিংবা আটার সাহায্যে বেলবেন না, কারণ ভাজার সময় তেলটা নোংরা হয়ে যায়। এবার রুটিটাকে বরফি শেপ করে কেটে নিয়েছি। অন্যদিকে ডিপ ফ্রাই করার জন্য কড়াইয়ে তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটি নিমকি ফেলে দেখে নেব। যদি নিমকিটা সঙ্গে সঙ্গে তেলে ভেসে ওঠে তাহলে বুঝবো তেলটি গরম হয়ে গেছে। এবার একে একে দু তিনটি ব্যাচ করে নিমকিগুলোকে তেলে ছেড়ে ভেজে তুলে নেব।
মনে রাখবেন, নিমকিগুলি তেলে ছাড়ার পরে আঁচটি লো টু মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে নিমকিগুলি ওপর থেকে লাল হয়ে গিয়ে ভিতরে নরম থেকে যায়, পরে নিমকিগুলি খাস্তা থাকে না।
তৈরি আমাদের খাস্তা Kucho Nimki. এটা বানিয়ে দু তিন মাস পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। সন্ধ্যাবেলায় চায়ের সাথেও এই নিমকি খেতে খুব ভালো লাগে।
আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।